ওয়াকফ নিয়ে নেশনস ভয়েসের উদ্যোগে গণসচেতনতা শিবির। নেশনস ভয়েসের উদ্যোগে গণসচেতনতা শিবির করেন বসিরহাটে নেশনস ভয়েস অফিসে। মানবতা বিরোধী, মানবাধিকার বিরোধী, সংবিধান বিরোধী ওয়াকফ আইনের বিরুদ্ধে গণসচেতনতা শিবির করেন। গণজাগরণের মধ্য দিয়ে দিকে দিকে নৈতিক প্রক্রিয়ার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে উত্তর চব্বিশ পরগনা জেলার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের নিয়ে দলমত সংগঠনের নামে ঊর্ধ্বে উঠে একটি সম্মিলিত প্ল্যাটফর্ম করার লক্ষ্যে নেশনস ভয়েসের আহ্বানে বৈঠক করলেন। স্থান বসিরহাট নেওড়া মসজিদ মোড়ে আয়োজিত রুদ্ধদ্বার বৈঠক করেন। উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর রবিউল ইসলাম, ডক্টর শাহানুর মণ্ডল, নেশনস ভয়েসের সাধারণ সম্পাদক মাতিন মুফতি, আরাব ফাউন্ডেশনের কর্ণধর পীরজাদা খোবায়েব আমিন, বসিরহাট কোর্টের আইনজীবী আব্দুল হান্নান, বিশিষ্ট আইনজীবী মিজানুর রহমান, এছাড়াও এলাকার বিশিষ্ট আলেম দিন শিক্ষাবিদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বসিরহাট থেকে সুজাউদ্দিনের report, live news sixty six.
করছি না শুধু মুসলমানের উপর আঘাত, এটা নাগরিক হিসাবে আমরা আঘাত অনুভব করছি এবং এটা সংবিধানের উপর আঘাত সর্বোপরি। ওয়াকফ বিল, ওয়াকফ যে অধিকার মুসলমানের, এটা সাংবিধানিক অধিকার, এটার উপর যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট, ফ্যাসিস্ট গভর্নমেন্ট তারা আঘাত করছে, এর দ্বারা সংবিধানের উপর আঘাত করছে, সংবিধানকে লঙ্ঘন করছে। ফলে অ্যাজ এ নাগরিক হিসাবে আমরা সংবিধান রক্ষার স্বার্থে সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে নিয়ে সম্মিলিতভাবে নাগরিক হিসাবে নাগরিক তাড়না নিয়ে এই কাজে নেমেছি। একটাই যে ফ্যাসিস্ট সরকার যেভাবে ভারতবাসীর মধ্যে একটা বিভাজন সৃষ্টি করতে চাইছে সেটাকে রোধ করা, এবং তারা একদিকে যেমন রেলের সম্পত্তি লুট করে আদানি আম্বানির পকেটে ভরে দিয়েছে, ভারতবর্ষের বিভিন্ন জনতার সম্পত্তিগুলোকে লুট করে আদানি আম্বানির পকেটে ভরে দিয়েছে, তারা চাইছে ওয়াকফকেও লুট করে সেম করতে। ফলে এই পুঁজিবাদ শক্তিকে তারা যেভাবে দেশের মজলুম জনতার সম্পদ কেড়ে নিয়ে বাড়িয়ে তুলতে চাইছে, এবং সর্বোপরি তারা এই ওয়াকফ কালাকানুনের মধ্য দিয়ে যে ভারতবর্ষের ইসলামী সভ্যতার নিদর্শন মাদ্রাসা, মসজিদ, কবরস্থান এবং মুসলিমদের নাগরিক অধিকার কেড়ে নিতে চাইছে, এর বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে একত্রিতভাবে কাজ করতে চাইছি এবং এটাই আমরা দাবি। এটা আমরা দীর্ঘমেয়াদী আন্দোলনের রূপরেখা নিয়ে আগানোর জন্যে বিভিন্ন স্তরের মানুষদের নিয়ে বসেছি। আমরা চাইছি এক নম্বর, ভারতবর্ষ জুড়ে তথ্য সন্ত্রাস চলছে, রাস্তায় নেমে চিৎকার চেঁচামেচি, এটাও যেমন একটা আন্দোলন, এটাও যেমন ফ্যাসিবাদের বিরুদ্ধে আর্তনাদ, তেমন গোটা দেশ জুড়ে একটা তথ্য সন্ত্রাস চলছে। মজলুমকে সন্ত্রাস বানানো হচ্ছে আর জালিমকে বানানো হচ্ছে নিষ্ঠা, নীতিবান। ফলে এই তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে আমরা চাইব আমাদের উপস্থিত ইন্টেলেকচুয়াল সোসাইটি সহ ওলামারা সম্মিলিতভাবে এই তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে লেখনী মিডিয়ার মধ্য দিয়ে কাজ করতে, পাশাপাশি যাদের উপর আঘাত আক্রমণ করা হচ্ছে তাদেরকে সচেতন করা, যাতে সম্মিলিতভাবে এই ব্রিটিশ সাম্রাজ্যবাদের দোসর সংঘ পরিবারের বিরুদ্ধে আপামর ভারতবাসীকে নিয়ে আমরা কাজ করতে পারি। ফলে সেই আন্দোলনের রূপরেখা মানুষকে সচেতন করা, তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করা, নাগরিকদেরকে ঐক্যবদ্ধ করা এবং যতটুকু লিগ্যাল প্রসেস বেঁচে আছে সেই সেটুকু ব্যবহার করে আমরা এই কালাকানুনের বিরুদ্ধে, এই সংবিধান বিধান বিরোধী শক্তির বিরুদ্ধে আমরা আমাদের আর্তনাদ, আমাদের চিৎকার, আমাদের প্রতিবাদকে ফুটিয়ে তুলতে চাই। মহিলারা নিশ্চয়ই আমাদের সমাজের বাইরের অংশ নয়, মহিলারা নিশ্চয়ই দেশের বাইরের অংশ নয়। আমরা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি বলে আনা হয়নি, তবে নিশ্চয়ই আমার মায়ের জাতিকে বাদ দিয়ে এই আন্দোলন নয়, সম্মিলিতভাবে পরবর্তীতে দেখতে পাবেন। এটা জাস্ট আমরা বসেছি, আমাদের এখানে হলের পরিবেশ পরিস্থিতি এবং জায়গা অনুপাতে সকলকে ডাকতে পারিনি, কিন্তু ময়দানে যখন নামবো ইনশাল্লাহ খুব শিগগিরই দেখতে পাবেন, সবাইকে পেয়ে যাবেন।